ফেরাউনের স্ত্রী আসিয়া যখন ফেরাউনকে মানে নাই শেষ পর্যন্ত ফেরাউন অর্ডার দিয়া দিল আসিয়ারে মারো মারার জন্য তপ্তার ভিতরে হাজার হাজার প্যারাক মারো তপ্তায় প্যারাক মারা হলো তপ্তা তারে উল্টায় দিল প্যারাক গুলো খারাপ হয়ে গেল প্যারাক বোঝেন কি না প্যারাক বোঝেন প্যারাক গুলো খারাপ হয়ে গেল ফেরাউন বললো এর উপরে আসিয়াকে ফুট করে সহায় দাও এরপরে চতুর্দিক থেকে পিটাইতে থাকো যতক্ষণ পর্যন্ত আমার উপরে ইমান না আনে মারতেই থাকো তারাকের উপরে নারী দেহ আসিয়াকে সয় দেওয়া হলো আর চতুর্দিক দিয়া মাপ আঘাত করা হচ্ছে লোহাগুলি শরীরের ভিতরে ঢুকে যাচ্ছে শত শত লোহা শরীরের ভিতরে ঢুকে যাচ্ছে এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আরবিন ডেকে বলেন ফেরেস্তারে আমার ফেরেস্তারা আমার আসমারের সব দরজাগুলি খুলে দাও আমার আসিয়া মৃত্যুর আগে প্রাণ বেরিয়ে যাওয়ার আগে আমার জান্নাতটা দেখে যেন প্রাণটা বেরিয়ে যাওয়া হয় আল্লাহ মানুষ জীবন দিতে কোনঠা বোধ করে না যদি মাত বিল্লাহ আল্লাহর পথি মাত্র স্ফুত হয়ে যা তার জীবনের মুঠেও পরও হয় না জীবন দিয়েছেন আল্লাহ এই জীবন দিব কাকে ভিড়ায় দেব। এই আল্লাহ পার বলেছেন ইন্ন اشترى <applause> من ال আমি আমার মমিনের জান এবং মাল সবটা খরিদ করে নিয়েছি বিনিময় মোমেনকে আমার বেহেস্ত দিয়ে দিয়েছি তোমার জানটাও আমার মালটাও আল্লাহ সুতরাং চার মাল তো আমার আমার রাস্তায় যার দাও মাল দাও এই শক্তি বাড়ে ভুবনের ভিতরে এই মান সৃষ্টি হয় আল্লাহর প্রতি ইমানের কারণে নির্ভীক সে বীর হয়ে যা তার ধারণা এটা হয় ইমানের ব্যাপারে মজবুত হয় যে পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে যদি আমাকে চেষ্টা করে আমার এক গাছা পশম বাঁকা করতে পারবে না যদি না আল্লাহর হুকুম না থাকে কম সব ভালো ওরানের কারিমের বোন বলেন ও আমা আল্লাহর বিনা অনুমতিতে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না জোরে কংস বাহান কেউ ক্ষতি করতে পারবে আবার নির্ধারিত সময় আসার আগে মৃত্যু তোমার হবে না মৃত্যুর যখন নির্ধারিত সময় হবে তখনই মৌথবের আগে হবে না আল্লাপ বলেছেন পাক বলে আমার নির্ধারিত সময় আসার আগে এক সেকেন্ড আগে মরবে না এক সেকেন্ড পরেও মরবে না অনেকে বলে অমুকের অকাল মৃত্যু হয়েছে বলে না বলে কি না অকাল মৃত্যু বাজে কথা অকাল হায়াতি শেষ হায়া থাকতে এক সেকেন্ড আগে এক সেকেন্ড পরে মৃত্যু হবে না যখন নির্ধারিত সময় আসবে সেই সময় মরবে আগে বা পরে মৃত্যু হবে মৃত্যু নির্ধারিত সময়ের আগে মরবে না মানুষ বাহানায় হোক অসিলায় হোক মরম যেখানে আছে সেখানে যাওয়াই লাগবে এই জন্যে কবি বলছেন দো চিজ আজ দো চিজ কাসাদ জোরে জোর একে আবেদানা নাহা দিগারে খাকে গোর দুটি জিনিস মানুষকে টানে একটা হলো খাদ্য আর চলো মৃত্যু খাবার যেখানে আছে সেখানে যেতেই হবে আর মৃত্যু যেখানে আছে সেখানেও কোরআনে কারিমের বোনান আমি বলেন

প্রকোষ্ঠের ভিতরে থাকে মৃত্যু সেখানে গিয়ে হাজির হবে ওখানে মৃত্যু হয়ে যাবে মৃত্যুর সময় আসলে পরে মানুষকে মোটেই সময় দেওয়া হবে না সময় যখন আসবে সময় মতো তাকে বিদায় দিতে হবে সুতরাং ইমান আল্লাহর প্রতি ইমান আনলে পরে মানুষের ভিতরে নির্ভীকতার সৃষ্টি হয় সে কাউকে পরোয়া করে না আল্লাহ ছাড়া চিল্লায় কম সুবাহ আল্লাহ আরো ধরে বরস্তো আন আল্লাহফা সাহস বুক ভরা সাহস তার মধ্যে আসে এরপরে আল্লার প্রতি ইমান আন আর্জন ইমান আনলে পরে আরেকটি উপকার মানুষের হয় এটা হলো চার নম্বর উপকার এটা কয়েক নম্বর চার নম্বরের উপকার হলো আল্লাহ প্রতি মানসিক প্রশান্তি আসে সেই মানসিক প্রশান্তিটা হলোই ইমানদার কখনো ইমানদার কখনো হতাশ হয় নাম ইমানদার কখনো হতাশায় ভোগে না। নিরাশায় ভোগে না যেহেতু কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেছেন আল্লাহ রহমত থেকে কেবল কাফের রা ছাড়া আর কেউ নিরাশ হয় না আল্লাহর রহমত থেকে নিরাশ কারা জোরে কোন কারা নিরাশ হয় আর কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় সুতরাং আল্লাহর প্রতি এই আশা ভরসা আল্লাহর প্রতি এ ধরনের একটি প্রশান্তি মনের মধ্যে থাকে সহতা হয় কারণ আল্লাহর প্রতি ইমান আর তার তার মুহূদে দায় আল্লাহ আক্তরানে ক্যারিমের মধ্যে পড়েছেন আল্লাহাদী ফনকানি ফাহুয়া ইয়েহেদিন আল্লাহ এবার হিম আলাহিসলামের মুহুদিয়ে কথা বলাচ্ছেন আল্লাহ হচ্ছেন তিনি যিনি আমাকে সৃষ্টি করেছেন আর আমার হেদায়েতের রাস্তাও তিনি দেখিয়ে দিয়েছেন আল্লাহদি হু আয়ু হেমনি বৈয়াস্কিম আর আমি যখন ক্ষুদার্ত হই তিনি আমারে খাওয়ান আর আমি যখন তৃষ্ণাত্ত হই তিনি আমারে পান করান কে খাওয়ান কে খাওয়ান আর পান করান কে আল্লাহ পার বলেন কুয়াইদ আমার ঋতুফাহু ইয়াশ ফিন এবার এবার আশ্রামকে দিয়ে আল্লাহয় কথাও বলালেন আমি যখনও সুস্থ হই আমারে রোগ মুক্ত কে করে দেয় বলেন না কে করে দেয় আল্লাহরা বোলার আমি ইন রোগ মুক্ত করে দেয় হাজরত আইব আলাহিসের ঘটনা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বন আমি উঠায় দিয়েছে বলে দিয়েছেন যাতে করে মোমেনেরা মনের মধ্যে আল্লাহর প্রতি আশা ভরসা আনতে পারে রোগ হয়েছে হাজরতে আইব আলাহিসের এত অসুখ অসুখে রোগে শোকে আত্মীয় স্বজন স্ত্রী পুত্র পরিজন সব তারে ছেড়ে গেল গায়ে পোকা হয়ে গিয়েছে এক বছর দুই বছর নয় বছরের পর বছর ধরে রোগাক্রান্ত অবস্থায় আইব আলাইসালাম আসেন এবার সমস্ত শরীর ছেড়ে জিব্বার মধ্যে পোকা হওয়া শুরু হয়ে গেছে হাজরত আইব আলাইসালাম জিব্বায় যখন পোকা শুরু হয়ে গেল আল্লাহর দরবারে তখন তিনি ফরিয়াদ করে বলেছিলেন রব্বুল আলবিন সারা শরীরে পোকা ধরলো শরীর জরা জরা হয়ে গেল রোগে শেষ হয়ে গেলাম কোন শেখাত করি নাই এবার তো কথা না বলে পারি না মাবু তুমি দয়া করে আমার জিব্বায় পোকা দিও না আমার জিব্বায় আমার জিব্বাটা পোকা ধরেছে দয়া করে পোকা জিব্বায় দিও না কারণ আমার জিব্বায় যদি পোকা হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকের আমি কি দিয়া করব আমার জিব্বাটা ভালো রাখো আল্লাহ হযরতে আইবুল ইসলাম বলেছেন anni masali abdur wa anta arhamur rahimin আল্লাহ আমি রোগাক্রান্ত হয়ে পড়েছি আর তুমি তো রহমান রহিম দোয়া মঞ্জুর হলো আল্লাহ পাক আইব আলাইসালামকে রোগ মুক্ত করে দিলেন রোগ হলে পরে কে দেয় কে দেয় আল্লাহর প্রতি এই আশা এই ভরসা এই চিন্তা থাকতে হবে আল্লাহ পাক বলেন যখন আইয়ুব আমার কাছে দোয়া করল আমিও জবাব দিয়া দিলাম কনসব আল্লাহ আল্লাহ পাক বলেন ফায়কা শাফনা মা বিহি من دري وآتيناه أهله ومثله معهم رحمة من عندنا আমি তার কষ্ট দূর করে দিলাম তার হারানো স্বাস্থ্য ফিরাই দিলাম এবং তার সাথী সঙ্গীদেরকে আমার পক্ষ থেকে আমার রহমত দিয়ে তার কাছে সব আবার আমি ফিরাইয়া দিলাম সুতরাং মুমিন ব্যক্তি কখনো হতাশ হবে না চতুর্দিকে দেখে বিপদ আর বিপদ এই বিপদে হতাশ হয় না আশায় বুক বেগতে থাকে নিরাশার আধারে তুমি হে আশার লু যেখানে বেরোবার কোনো পথ নাই সেখান থেকে পথ বের করে দেয় কে চিড়লা কে কেনায় আমার আল্লাফা দেখেন আজ ইউসুফ আলা হিসলাম হারায় গেলেন মানে তার এগারো ভাই ইউসু আলাসালামকে কুয়ার মধ্যে ফেলায় দিলেন আর এসে তারা বলল যে ইউসুফ আলাহ সালামকে বাগে খায়া ফেলেছে এটা কি গল্প নাকি এটা কোথায় আছে কোরআন শরীফের মধ্যে আছে ওই এগারো ভাই মনে করেছিল ইউসুফ আলাহ রে কুয়ার মধ্যে ফালাই দিলাম এ কুয়ার মধ্যে পচে মরবে শেষ হয়ে যাবে কিন্তু ওই এগারো ভাই জানে না এটা কোনো কুয়া নয় এটা হলো একটা সুরঙ্গ পথ এটা হলো একটা টানেল এক মুখে ইউসুফকে ফালাই দিল এগারো ভাই আকুয়ার আর থেকে আল্লাহ হজরত ইসুফকে বের করে মিশরের সিংহাসনে বসায়া দিলে ওরা বোঝে না তাই চিরকাল পাপিরা আল্লাহর পান্দাদেরকে আল্লাহ দিনের গুলামদেরকে অত্যাচার করে মনে করে শেষ করে ভালাবো কিন্তু শেষ আল্লাহর গুলামেরা হয় না ওরাই শেষ হয় নির্মূল যারা করতে চায় ওরাই নির্মূল হয়ে যায় ঠিকে থাকে কে আল্লাহর গোলা বেড়া ঠিকে থাকে কে আল্লাহর গোলা বেড়া থাকে নির্মুল দিয়ে নির্মুলী হয়ে যায় সব ঠিকই না গ জোরো বলে রিকি না ভাই রে আমার হাজরা তৈয়াকুবালা ইসলাম ছেড়ে রে চিন্তায় চিন্তায় চোখ দুটো অন্ধ হয়ে গেছে কান্তে কান্তে চোখ অন্ধ হয়ে গেছে কিন্তু হতাশ নাই কারণ হতাশ হবে কেবলমাত্র কাফের এরা হতাশায় কারা আল্লাহ বলেছেন হতাশ হয় কাফেল ইমানদার কখনো হতাশ হয় না হাজরাতে ইয়াকুবাম ছেলে হারাইয়া কি বলতেছেন শোনেন আল্লাহ তার কথা কুরআনুল কারিমের ভিতরে আল্লাহ কি সুন্দর করে উঠায় দিয়েছেন হযরত ইয়াকুব পড়তেছেন ফসবুরুন জামিলুন আসাল্লাহু আইয়াতিয়ানি বিহিম জামিআন ইন্নাহু ওয়াল আলিমুল হাকীম ফসবুরুন জামিল ধৈর্য ধারণ করাই এখন আমার জন্য উত্তম আমি এখন ধৈর্য ধারণ করব হয়তো শীঘ্রই আল্লাহ আমার যাদের হারাইছি তাদের সকলকে আল্লাহ আমার কাছে ফিরিয়ে দিবেন তিনি সুবিজ্ঞ তিনি প্রচন্ড ক্ষমতার মালিক আশায় বোম বেঁধে থাকলেন তিনি আর ইউসুফ আলাই ইসলাম আজকে প্রেসিডেন্ট তিনি মিশরের কি তিনি কি তিনি এগারো বাই গেছে সেইখানে খাবার আনার জন্য ইউসুফ আলাইহিস সালামের চিন্তে কোনো কষ্ট হয় নাই অনাত হোসেনেলাই কিন্তু ইউসু আলাইহিস সালাম চিনিবেলেছেন হযরত ইউসুফ কোনো প্রতিশদ দিলেন না হযরত ইউসুফ পরিচয় দিলেন আর বললেন ভয় পাও না খাদ্য তোমাদেরকে দিয়া দিব তোমাদের ব্যাপারে আমার বক্তব্য হচ্ছে লা তাসিরি আলাইকুম ইয়াও তোমাদের জন্য আমার কল খুব নাই বিদেশ নাই মাফ করে দিলাম এই জামাটা নিয়ে যাও আমার আব্বার ছোট ওই জামাটা দিয়ে যা জামানিয়া যাচ্ছে মিসর থেকে কোথায় কেনাম কোথায় মিশর মিশর থেকে ইউসু অসলামের জামানিয়া ছেলেরা কেনানের দিকে যাচ্ছে আর এদিকে হাজরাত ইয়াকুব বলতেছে আমি যেন আমার নাকের ভিতরে ইউসুফের গন্ধ পেতেছি সু জামা চলে এলো চোখের উপরে তিনি রাখলেন আল্লাহ চোখ ভালো করে দিলে সুভা ভাইরা আমার এই জন্য যারা নাকি যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর ইমান যাদের মধ্যে সে যা ইমান বিল্লার বড় উপকার হলো সে হতাশ হয় না যত বড় বিপদ হোক হতাশ হয় না দেখেন ইউসুফ আলাইসালাম কি কেমন করে জুরায় খা ঘেরাও করে ফেলে দিয়েছে দরজা বন্ধ তালা বন্ধ জানালা বন্ধ ছিটকানি মারা ফিল মারা তালা দাওয়া বেরোবার কোনো পথ নাই চতুর্দিকে নগ্ন চিত্র এবার জোড়ায় খার প্রবৃত্তিকে চরিতার্থ করতে হবে খারাপ কাজ করতে হবে বেরোবার পথ নাই হাজরা ইউসুফ আলাইসালাম তিনি জানেন দরজা সব বন্ধ পালাবার পথ নাই কিন্তু আল্লাহ রব্বুল আলমিনকে তিনি ভয় করলেন যুবক মানুষ আল্লাহ রব্বুল আলমিনকে ভয় করলেন রব্বুল আলমিনকে ভয় করে তিনি তালাবদ্ধ দরজার দিকে দৌড় মারলেন রব্বুল আলমিন আপন কুদরতে সবগুলি দরজা খুলে দিলেন কনাইয়া কেল্লা হা ইয়া যে যা যে ব্যক্তি আমারে ভয় করে আমার পথে চলতে চায় আমি রাস্তা ঘুরি নাই হা সুতরাং ইমানে বুক বাঁধো জন জনেরা তরুণ এরা হতাশ হওয়ার কারণ না। আশায় বুক বেঁধে থাকুক আপনারা বলেন এই পৃথিবীতে ইউনুসানস সালাম যে বিপদে পড়ছিলেন এক চাইতে বড় বিপদ পৃথিবীতে কিছু হতে পারে আপনাদের চিন্তা বুঝি পারে এই দিকের লোকেরা কথাই কয় নাম কি বলেন পারে এই হোক এত বড় বিপদ চিন্তাও করা যায় ওরআনে করিমের মধ্যে আল্লার গুণ আরামিন বলেন হোয়াজান্ন ইজা বাবু গজিবন হাজান্না আল্লা কুজি রালাই এরুসলাই কেউ যখন মাছে গিরে ফিরে দিল মাছ বার পানির অকল তলদেশে চলে গেছে মাছের পেটের ভিতরে দরজা নাই জানালা নাই

ইল্লা আহ সুবহানকা এনে কুন তুমি না আল্লাহ তোমার পবিত্রতা ঘোষণা করতেছি তুমি ছাড়া কেউ নাই আমরা তোমার বিচার উপায় নাই আমি আমার উপরে জুলুম করেছি আর তোমার পবিত্রতা ঘোষণা করতেছি জিকির করতেছেন তিনি মাছের পেটের মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে বসে যে ঠিককাটা মারলে دنیاে কোনো তার বন্ধু বান্ধবরা শুনে নাই কোনো রাজা বাদশারা নাই মাছের পেটের মধ্যে ফানাদা ফিল জুলমাত জুলমাতুল জুমাই কাসিব এখানে তিনটা অন্ধকার ছিল কয়টা অন্ধকার একটা হলো মাছের পেটের অন্ধকার একটা হলো রাতের অন্ধকার আর একটা হলো পানির অন্ধকার ত্রিবিধ অন্ধকারের ভিতর থেকে ইউসুসালাম হতাশ হয়ে যান নাই তিনি চিৎকার মেরে আল্লাহরে ডাক দিলেন আল্লাহ কয়ে আমি ডাক শুনছি কেউ তোমার ডাক শুনে নাই আমি তোমার আর সের মালিক আমি আল্লাহ শুনতে পেয়েছি শুধু শুনি নাই জবাব দিয়া দিলাম ফাস্টা যাবে আলাহুম

ডাকের জবাব দিয়া দিলাম আর মাছের পেটের ভিতরে বেদনার সৃষ্টি করে দিলাম মাছ এবার ভেসে উঠল মাছের আর এখন কোন উপায় নাই বমি করা ছাড়া মাছ কেনারায় চলে এলাম ইনুসকে বমি করে ফেলে দিল আল্লাহ কয় শোনো দুনিয়ার মানুষেরা শুধু ইনুস আলাইসালামকে নয় ওকাদ আলিকা এইভাবে করে আমার মোমেন মান্দারা যদি বিপদে পড়ে আর আমারে ডাকে আমি রব্বুল এই এইরকম বিপদ দিয়া বাঁচায়া দেব বিষত্বে বিপদেই বাঁচাবেন কে সুতরাং গতকালকের মতো আবারো বলি বিপদ আসতে পরে মুসলমানেরা মাজারে দৌড়াই বেশি কন্যা উজুবিল্লাহ জোরে কন্যা উজুবিল্লা বিপদ আসে আর মাজারে চলে যায় যাই আর সেখানে তাপ মাজারের উপরে মাথা ঘাড় দিতে থাকে পয়সা দেয় মুনাজাত করে কামতে থাকে মাজার ওলালার কাছে বিপদ মুক্তি চায় আহ নউজু বিল্লাহ পরে আবারও কন্যা উজুবিল্লাহ বিশ্বাস করুন আমার ভাইরা বিশ্বাস করুন আল্লাহর কোরআন আমার হাতে মাজার কাছে কানলে পড়ে ওই মাজারে যিনি শুয়ে আছেন আল্লাহর কসম তার কোনো ক্ষমতা নাই আপনাকে বিপদ থেকে বাঁচাতে পারে আছে ক্ষমতা জরে বলে না পদ থেকে বাঁচাবে কে কে বাঁচাবে আল্লাহ আপনারা টাকা দেন আর ওই টাকা বলি ওইখানে মাজারে বৈশা জনমের খাওয়া খায় মাজারের পাহারাদার এক শ্রেণীর পান্ডারা টাকাগুলা মাথায় দেখবেন মাজার কেন্দ্র করে লাল লাল সাদর গায় তারপরে শট মাথায় জট দাড়িতে জট দাড়িতে জট আর মোস হাইরি মোস ছয়টা টর্চ লাইট দিয়েও যদি আপনি খোঁজেন মুখ তালাশ করে পাবেন না এত মোস شلونে গাজা খায় আপনার পয়সা দিয়ে ধর্মের নামের ব্যবসা করে যায় দেখেন মাজারগুলো প্রত্যেকটা মাজারে পাঁচটা 10টা লোক বসা আছে গান ধরে বের করে দাও আর বড় মাজারে বসে যো কেনে যাও ও তাই জাবি ও তাই জাবি মরজিতে আল্লাহর শুনো মাজার ঘিরে করে রেখে দাও যত্ন করে রেখে দাও গরু ছাগল ভেড়া আবিজাবি কিছুজন যেতে না পারে যত্ন করে রাখো সম্মান দিয়ে রাখো কিন্তু তোমার ওখানে পাহাড়ো দিতে বলছে কি তুমি ওখানে বসে থাকো কেন গুড় যেখানে পিঁপড়া সেখানে পয়সা দেওয়া বন্ধ করে একটা পাবেন না ওখানে যে কিনে কর সাবধান দামাস পয়সার লোভে ওখানে বসে থাকে গাঁজা খায় খায় নামাজ পড়ে না আর আপনার টাকা দিয়া খোঁজ নিয়ে দেখেন মাজারের মুতাল্লি যত আছে সব বাসের মালিক ট্রাকের মালিক কোটি কোটি টাকার ব্যবসা করে সুতরাং এগুলি ছাড়েন এ থামদাবাজি বন্ধ করুন মাজারের সাথে কোন সম্পর্ক নাই মুসলমানের সম্পর্ক কেবল মসজিদের সাথে কিসের সাথে মসজিদের সাথে সম্পর্ক করে আমার বন্ধুবান বিপদ আসতে পরে কবরের কাছে যাওয়া নয় বিপদ আসতে পরে মসজিদে যান দুই রাগাত কাজায় হাজাতের নামাজ পড়েন রসুল্লাহ পড়েছেন কাজায় হাজাতের নামাজ পড়েন শেষদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে কাম আপনার বিপদ আল্লাহ রব্বুল আলমিন দূর করে দিবে আরে এমন আল্লাহরে থুইয়া কি যে বলবো মানুষের যে কি হইছে আমি সিলেটে দেখেছি শাহজালাল রহমতুল্লাহ আল্লাহ রলি শাহ আমানা আল্লাহর রলি বাদশা মখদুম আল্লাহর অলি এই অলিরা কোনদিন বলে যায় নাই যে আমার মাজারে পাহারা দিয়ে তোমরা টাকা আদায় কর বলছে কেউ শাহজালাল রহমতুল্লাহ এর মিশন কি ছিল আরে পাগলেরা করে কি হাজরা শাহজালালের তরবারি আজ আমি তরবারি দেখেছি দোধারি তরবারি হাতে নিয়ে এসেছেন খাতে ছিল তরবারি আর খাতে ছিল আল্লাহর করা যখন সিলেটে ঢুকলে সিলেটে যখন ঢুকলে গৌর গোবিন্দ তার সব কি তিনি আজান দেওয়ালে আজান সোনামাত্র ভূর্তিগুলো কাঁদতে লাগল গৌর গোবিন্দের যা কলার কাছে চলে আসছে জিজ্ঞেস করছে ব্যাপারটা কি এরকম হচ্ছে কেন জ্যোতিষীরা বলল জবন এসেছে মেলেচ্ছ এসেছে আর উপায় না শাজরা আল আহমতুল্লাহ আলাই তিনি বসলেন গেটের কাছে এবার সব পালাচ্ছে গৌরু গোবিন্দ বলল সাপুড়িয়াদের দেখে জামারে একটা বাক্সের মধ্যে ভরিয়া সাপ বলে চালাই দি আমি সামনে পড়তে চাই না ভয়তে কলিজা গলার কাছে চলে আসছে শুধু আজান শুনে এরপরে